এই শহরের কত বদনাম, এই শহরের মানুষ ভালো না, রাস্তাঘাট ভালো না, শুধু জ্যাম আর জ্যাম, কোথাও গিয়ে শান্তি নেই। তারপরও এই শহরে একবার যারা আসে তারা কিন্তু এই শহরের মায়ায় পড়ে যায়, তারা আর ফিরে যেতে পারে না। এই শুনেন শুনেন, আমি কিন্তু আপনাদের কথা বলিনি, আমি আমার কথা বলেছি। এই বদনাম শহরকে নিয়ে আমার অনেক অভিযোগ, তারপরও কেন জানি এই শহরটাকে ছেড়ে কোথাও যেতে পারি না, আর যেতেও চাই না। মায়ায় পড়ে গেছে এই শহরের, আর কোথাও গিয়ে শান্তি পাই না। আরে আমার শহরের নামটাই তো বলা হলো না, থাক বলবো না, দেখি আপনারা কেউ বলতে পারেন কিনা আমি কোন শহরের কথা বলছি। সবাইকে আমার নমস্কার, আদাব। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা লাইক ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে। আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু আজকে শাড়ি পরেছি, কেমন লাগছে আমায়? আমার কাছে কিন্তু আমাকে আজকে একটু অন্যরকম লাগছে, একটু ভালো লাগছে আর কি, বলতে লজ্জা পাচ্ছি। যাই হোক, আমি শাড়ি কিনতে অনেক পছন্দ করি, কিন্তু পরতেও ভালো লাগে, কিন্তু পরা হয় না, মানে ক্যারি করাটা একটু কষ্টকর হয়ে যায়। যাই হোক, তাই মনে হলো যে আলমারিতে বসে বসে শাড়িগুলো আমাকে অভিশাপ দিচ্ছে যে কেন আমি তাদেরকে কিনে কিনে আলমারির ভিতরে রাখতেছি, পরতেছি না। তাই মনে হলো যে আজকে যেহেতু বাইরে যাব তাহলে শাড়ি পরেই যাই, যদিও গরমে শাড়ি পরাটা অনেক কষ্টকর ব্যাপার। আমি মূলত আজকে এত সাজুগুজু করে বাইরে গিয়েছিলাম ডিনার করার জন্য। আমার সাথে ছিল আমার বড় মশাই, বড় ভাই, ভাবি। এটা আমার অনেক পছন্দের একটা রেস্টুরেন্ট, তাই ভাবলাম রেস্টুরেন্টের নামটা আপনাদের সাথে শেয়ার করি, আরাবিয়ান ফাস্ট ফুড। এটা হচ্ছে ধানমন্ডি চারে, ল্যাপিডের ঠিক অপোজিটে। যারা ঢাকা শহরে থাকেন তারা হয়তো বা চিনবেন। এই রেস্টুরেন্টে অনেক ধরনের খাবার পাওয়া যায় আর অনেক অনেক আমি আমি কিন্তু প্রমোশনের জন্য বলছি না যে আমি ওদেরকে গিয়ে বলছি যে ভিডিও করে আমি আমার পেজে দিব, আপনারা আমার খাবারের দাম কমিয়ে রাখবেন, এমন কোনো ঘটনা না, কারণ ওইরকম ভিউ এখন আমার পেজে হয়নি। যাই হোক, আমি এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়, সেটার নামগুলো আমি বলতে পারছি না, কারণ এত এত খাবারের নাম তার বলা পসিবল না। তবে এখানে আসলে অবশ্যই ড্যানিশ চিকেনটা ট্রাই করবেন, যেটা আমরা নিয়েছিলাম। চিকেনের সাথে একটু রুটি থাকবে গোল, আর থাকবে ফ্রেঞ্চ ফ্রাই। আর আমরা একটা পিৎজা নিয়েছিলাম যেটা হচ্ছে ফ্রেশ শুধু চিজ দিয়ে, এটা অনেক অনেক ইয়াম্মি ছিল। তো সবার পছন্দ তো এক না, এখানে আসতে পারেন, খেতে পারেন, আশা করছি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আমি অনেক আগে আমার এক ফ্রেন্ডকে নিয়ে গিয়েছিলাম, তো ওর নাকি অনেক অনেক ভালো লাগছে, পরে ও প্রায় এখানে যেত, সেজন্য বললাম যে আপনাদেরও ভালো লাগতে পারে। ডিনার শেষ করে আমরা চলে গেলাম মানিক অ্যাভিনিউ। যদিও এখানে যারা আমাদের কোনো প্ল্যান ছিল না, আমরা একটু তাড়াতাড়ি ডিনার করে ফেলছিলাম, তাই ভাবলাম যে এত আগে বাসায় গিয়ে কি করব, একটু ঘুরে ঘুরে তারপরে যাই, এই জন্য আমরা এখানে গেলাম। আর এই জায়গাটা কিন্তু রাতের বেলায় অনেক অনেক ভালো লাগে, আর রাতের সংসদ ভবন কি সুন্দর, তাই না?
এখানে কয়েকজন ভাইয়া মিলে গান গাচ্ছিল, এনজয় করছিল। একজন ছিল র্যাবের সদস্য। যাক, তাদের গানগুলো ভালোই লাগছিল শুনতে। এই দিনগুলো কিন্তু তারা আর কখনোই ফিরে পাবে না। এরপর হচ্ছে আইসক্রিম খাওয়ার পালা। আইসক্রিম দেখলে তো খেতেই হবে, এটার উপর আমার কোনো কন্ট্রোল নেই। যাই হোক, কেমন লাগলো আমার আজকের ভিডিওটি? আশা করছি সবার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই আমার জন্য অনেক অনেক প্রে করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর একটা কথা, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Bye bye, tata.
হ্যাঁ হ্যাঁ।